পাঙ্গাস মাছ আমি খাই না, পাঙ্গাস মাছে প্রচুর গন্ধ, পাঙ্গাস মাছ খুব বিশ্রী। আজকের রেসিপি দেখার পর পাঙ্গাস মাছ আপনারা চেটেপুটে খাবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজ তৈরি করে দেখাবো স্পেশাল পাঙ্গাস মাছ ভুনা। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে ফিরে যাচ্ছি। পাঙ্গাস মাছ ভুনা করার জন্য এখানে আমি বড় সাইজের 2 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। প্রথমে মাছে 1 টেবিল চামচের মতো লেবু রস অ্যাড করছি। তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা সাইডে রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। মাছটাকে ম্যাগনেট করব। অ্যাড করছি হাফ চা চামচ করে আদা এবং রসুন পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচের চেয়ে একটু কম লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ করে ধনিয়ার গুঁড়ো এবং ভাজা জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ টমেটো সস। অ্যাড করছি 1 চা চামচ ফিশ সস, হাফ চা চামচ ওয়েস্টার সস, সামান্য লবণ অ্যাড করছি, যেহেতু আমি এখানে সস ব্যবহার করছি তাই লবণটা বুঝে অ্যাড করতে হবে। এখন হাত দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর মাছগুলোতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি 1.5 টেবিল চামচের মতো রান্নার তেল দিচ্ছি। তারপর ভালোভাবে মাখিয়ে একটা সাইডে রেখে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। মাছটাকে ভেজে নেওয়ার জন্য একটি প্যানে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিচ্ছি মিক্সড করা সেই মাছ। মাছটা ভাজার আগে অবশ্যই মাছের মশলাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম আছে। কয়েক মিনিট জাল করে নিয়ে এখন মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মাত্র 2 টেবিল চামচ তেল দিয়েছি, মাছ থেকে কতটা তেল বের হয়েছে। মাছটাকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মূল রান্নায় চলে আসলাম। একই প্যানে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন কুচি আর কয়েকটি কাঁচামরিচ ফালি। তেলের মধ্যে রসুন এবং কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি মাছ থেকে ছাড়িয়ে রাখা সেই মশলাটা। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অ্যাড করছি খুবই সামান্য পানি। তারপর অ্যাড করছি 1 টেবিল চামচের মতো সয়া সস, 1 চা চামচের মতো ওয়েস্টার সস, 2 টেবিল চামচ টমেটো সস। তারপর সামান্য একটু পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অ্যাড করছি 1 চা চামচ চিনি, 1 চা চামচ সাদা তেল। তারপর নেড়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া সে পাঙ্গাস মাছ। তারপর আলতো করে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো রান্নাটাই করেছি ফুল আঁচে। এই রান্নাটা করা একেবারেই সহজ, খেতে দুর্দান্ত হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। বাস আমার রান্নাটা হয়ে গেছে।
এখন আরও কিছুটা সাদা তেল দিয়ে তারপর চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। আমার মতো করে যদি আপনারা পাঙ্গাস মাছ এভাবে ভুনা করেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং কখনোই বলবেন না আমি পাঙ্গাস খাই না। আমার এই রেসিপি ফলো করলে পাঙ্গাস মাছ আপনার খুব প্রিয় হবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।